হাই গাইস, আজ আমরা এসেছি মোহাম্মদপুর সলিমুল্লা রোড, আমার এক ভাইয়ের বাড়িতে। আমরা দশতলা বিল্ডিংয়ের উপর বারবিকিউ করছি। আমি এসেছি জুরাইন থেকে, আমার আরেক ভাই এসেছে ওয়ারি থেকে, আরেক ভাই এসেছে বসুন্ধরা থেকে, এবং অনেকে অনেক জায়গার থেকে এসে আমরা সবাই একসাথে হয়েছি। আমরা আজকে এই ছাদে 2025 সালের বারবিকিউ করব। আমরা বাকি এই দৃশ্যগুলি আপনাদের পর্যায়ক্রমে ভিডিও করে দেখাবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রিপু ভাইয়ের বাসায় আজকে আমাদের বারবিকিউ সব কিছু তৈরি করে দিচ্ছে আমাদের প্রাণপ্রিয় ভাবি।
বারবিকিউ।
এই যে দেখেন, হাই দেন, হাই দেন।
ভাবি একটু হাসো।
এই যে
বিশিষ্ট কুক, বারবিকিউ স্পেশাল।
দেখেন এখানে এই যে আমাদের বারবিকিউর সকল সরঞ্জাম,
আরো আছে কিন্তু।
আরও পরবর্তী সময় পর্যায়ক্রমে আরও অনেক কিছু এই জায়গায় চলে আসবে। এই জায়গায় আছে আমার পল্লব ভাই,
ভাবি, আপনাকে কি হেল্প করতে হবে?
আর এই যে এই জায়গায় আছে আমার আরেক আপা। হ্যাঁ দাও, হ্যাঁ দাও, হ্যাঁ দাও,
আল্লাহ
সহযোগিতা করলেন না,
এ আপা হ্যাঁ দেন।
হাই। না, আমি কি সেটা বলতে হবে না আপনাকে, উনি তো সেটা তো বুঝাই
ও এই যে আমাদের আরেকজন খুবই কাছের বোনই বলা চলে।
দেখছেন আপা, এখন বানাই ফেলছে বনে বলা চলে। আসলে কি বলতেছে,
বিআইন থেকে বোন
এতদিন বনে থেকে গাছে বানাইছে, দূরে বলতে পারতেছে না।
আমরা দশতলা বিল্ডিংয়ের উপর বারবিকিউ করার জন্য আছি। এই যে দেখেন, আমরা আছি মোহাম্মদপুর সলিমুল্লা রোডে,
ঐতিহাসিক পানি ট্যাঙ্কির সামনে, ওই যে পানি ট্যাঙ্কি স্বাধীনতার আগে থেকে এই যে পানি ট্যাঙ্কিটা দেখা যায় না খুব ভালোভাবে।
ঐতিহাসিক সেই পানির ট্যাঙ্কির সাথেই দশতলা বিল্ডিংয়ের ছাদের উপরে আমরা বারবিকিউ করছি। আলম ভাই আসেন, লাইট দাও, লাইট দাও। এই আমাদের আলম ভাই, আমাদের সাদাত ভাই। হাই দাও, হাই দাও নাকি, হাই দাও।
রানা ভাই পাশে পাশে গান গান তাহলে কাটবে।
এইমাত্র আমাদের মাঝে হাজির হলেন আমাদের প্রাণপ্রিয় ছোট বোন
আরেকজন বিশিষ্ট ব্যক্তি।
লজ্জা লাগে প্লিজ।
মণি। হাই দাও, হাই দাও,
হাই।
হাই হাই।
হাই দাও।
এই রানা।